আমিন অনার্স মাস্টার্স পাশ একজন টগবগে যুবক। অন্যান্য ছেলেদের মতো তাকে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়নি বেশি দিন। বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে 6 মাসের মধ্যে চাকরি জুটে গেল। খুব ভালো চাকরি, বড় অফিসার পদে, বেতনও বেশ ভালো, কিন্তু পরিশ্রমটা একটু বেশি। সেই সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। কর্মচাঞ্চল্য ও সৃজনশীল চিন্তাধারা দিয়ে সে অল্প সময়ের মধ্যে অফিসের ছোট বড় সবার মন জয় করে ফেলে। সে অফিসের কাজে খুবই যত্নশীল ও আন্তরিক। তার হাজিরা খাতায় কোনোদিন লাল কালির দাগ পড়েনি। পানি স্রোতের মতো দিন বয়ে চলল। ইতিমধ্যে চাকরি জীবনে তার পঞ্চম বছরে পদার্পণ। সফলতার সাথে এ বছরটা চোখের পলকে কেটে গেল। ষষ্ঠ বছর চলছে। সেদিনটির কথা আজও তার ভালো স্মরণ আছে, ভুলে যাবে কি করে। দিনটি ছিল সোমবার। সকাল 7টায় ঘুম ভাঙল। জানালা দিয়ে বাইরে সোনাঝরা রৌদ্রুর চারিদিকে ঝলমল করছে। দ্রুত বিছানা ছেড়ে উঠে কোনো এক অজানা আনন্দে নিজে নিজে হাসল আমিন। তারপর গোসলের জন্য বাথরুমে ঢুকে সাবান শ্যাম্পু মেখে খুব ভালো করে গোসল করল। মিনিট 10 ব্যয় হলো তাতে। এবার চিরুনি নিয়ে আয়নার সামনে দাঁড়াল। আয়নায় চোখ পড়তেই ভীষণভাবে চমকে উঠল সে। হৃৎপিণ্ডটাই যেন হাতুড়ির বাড়ি পড়ল। হাতুড়ি পেটানো শব্দ যেন সে নিজের কানেও শুনতে পাচ্ছে। নিজের অজান্তেই আত্মচিৎকার বেরিয়ে এলো তার মুখ থেকে। আয়নার কাছ থেকে 2 থেকে 4 পা পিছিয়ে আসলো সে। তার সমস্ত শরীর অবশ হয়ে আসতে লাগল। মনে হলো শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। ভূত দেখার মতো মনে হলো। সে কি তাজ্জব ব্যাপার! নির্বাক পাথরের মতো কত সময় দাঁড়িয়েছিল সে তা বলতে পারবে না। নিজের মধ্যেই শক্তি সাহস সঞ্চয় করে এক পা দুপা করে আয়নার খুব কাছে চলে গেল।
হাত দিয়ে ভালো করে দেখতে লাগল। তাই তো, নাক গেল কোথায়? হাওয়া হয়ে গেল নাকি? সে মনে করল গত রাতে হয়তো কেউ তা চুরি করে নিয়ে গেছে, কিন্তু সেখানে তো রক্তের দাগ থাকবে, তাও তো নেই। তাকে কত বীভৎস দেখাচ্ছে, কিন্তু এমন তো হবার কথা ছিল না। এতক্ষণে নিজেকে সে আবিষ্কার করল। সমস্ত শরীরে শীতের বরফ জমা বিশাল পাহাড়, বিশাল পাহাড়। শরীর এত ভারী মনে হলো যে পা তোলার ক্ষমতা নেই। অস্বস্তিতে ছটফট করতে লাগল। সোজা চলে গেল জানালার পাশে। রাস্তার ভ্রাম্যমাণ সবারই তো নাক ঠিক জায়গায় আছে, তাহলে তারটা গেল কোথায়? মেঘাচ্ছন্ন মুখ চোখে কষ্টে লোনা পানি নিয়ে আমিন একবার খাটের উপর বসছে, আবার উঠে আয়নার সামনে দাঁড়াচ্ছে। নিজেকে তার খুব অসহায় মনে হলো। এমন ভয়ঙ্কর ঘটনা দেখা তো দূরের কথা, পত্রপত্রিকায়ও তো কোনোদিন পড়েনি সে। অস্থির ছটফটানিতে কেটে যাচ্ছে সময়। ঘড়ির দিকে তাকালো সে, সকাল 10:30। খাটের উপর নরম বিছানায় গা এলিয়ে দিল সে। তাও অস্বস্তি লাগছে তার। হঠাৎ তার বাড়ির কথা মনে পড়ল। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, কত বন্ধুবান্ধব, ওদের সামনে সে এ অবস্থায় কিভাবে দাঁড়াবে? ঘামে সমস্ত শরীর ভিজে যাচ্ছে। হৃদয় মোচড় দিয়ে উঠল। কিছুই ভাবতে পারছে না, মাথা ঘুরছে, চিন্তায় কাতর হয়ে পড়ল আমিন। গত দুদিন আগে আমিনের কাছে আসাদ সাহেব এসেছিলেন একটা জরুরি কাজে। তার সমস্ত কিছু শুনল। ঘাড় নেড়ে আসাদ সাহেবকে বলল, ব্যাপারটা বড় গুরুতর। তিনি পাশে এসে হাত ধরে বললেন, ভাই আমাকে উদ্ধার করেন, নইলে। গম্ভীর কণ্ঠে বলল, 15,000 টাকা দিতে হবে। টাকার অঙ্কটা শুনে তার চোখ ছানা বড়া। তিনি একটু কম দিতে চাইলেন। আমিন একবারে না করল। অবশেষে কি আর করা, পুরো টাকাটাই দিয়ে গেলেন আসাদ সাহেব। টাকাগুলো তাড়াতাড়ি নিয়ে আলমারির মধ্যে তালাবদ্ধ করল আমিন। মনের ভিতর অনাবিল আনন্দ বয়ে যেতে লাগল তার।
সেদিনের কথা আজ শুয়ে চিন্তা করছে। এটা নিশ্চয় তার পাপের প্রতিফল। এমন নাজুক অবস্থায় মনুষ্য সমাজে বাস করা সম্ভব নয়। লজ্জায় মুষড়ে পড়ল সে। জীবন থেকে সে পালিয়ে বাঁচার সিদ্ধান্ত নিল। আজ রাতই হবে তার জীবনের শেষ রাত। ঘড়ির দিকে তাকালো, সন্ধ্যা 6টা। আবারও আয়নার কাছে গেল। সিদ্ধান্ত নিল আগে এই পাপের টাকাগুলো ফিরিয়ে দেবে, তারপর দুনিয়ার মায়াজাল ত্যাগ করবে। তড়িৎ গতিতে উঠে হাত মুখ ধুয়ে প্যান্ট শার্ট পরে নিল। পাপের টাকাগুলো আলমারি থেকে বের করে থলে ভর্তি করল। বড় একখানা রুমাল মুখে বরাবর চেপে ধরে বের হলো। একটি রিকশা ডেকে সরাসরি আসাদ সাহেবের বাসার দিকে ছুটল। গিয়ে টাকার ব্যাগটা তার হাতে ধরিয়ে দিয়ে বিদ্যুৎ বেগে চলে আসলো আমিন। আসাদ সাহেব মূর্তির মতো তাকিয়ে থাকল। কিছু বলতে গেল, কিন্তু রিকশায় আবার চেপে বসল আমিন। রিকশা আপন গতিতে চলছে। মনের মধ্যে প্রশ্ন উদয় হলো, সবাই তো বেশ সুখেই চলছে, কিন্তু আমার এ কি হলো? পৃথিবী ছেড়ে যাবার পূর্ব মুহূর্তটি চারিদিকে ভালো করে দেখে নিচ্ছে সে। আল্লাহ সৃষ্টি পৃথিবী কতই না সুন্দর। নিজের অজান্তে দীর্ঘশ্বাস বের হয়ে এল। নিজের জীবনের জন্য একটু দুঃখিত হল। সামনে 5 মিনিটের দূরত্বে তার বাসা। রুমালের ভিতরে শক্ত অনুভূতি টের পেল। ছলকে উঠল বুকের রক্ত, চমকে উঠল সে। আবার কি হলো? ভয় পেল কিছুটা। ভয়ে চুপচাপ বসে আছে। বুকের ভিতরে কি যেন অনুভূতি জোরে জোরে লাফাচ্ছে। রিকশা তার বাসার সামনে রাখল। রিকশাওয়ালাকে ভাড়া দ্বিগুণ দিল। ড্রাইভার তার দিকে করুণ নয়নে তাকিয়ে থাকল। সোজা রুমে ঢুকে দরজা ছিটকিনি আটকে দিল আমিন। আয়নার সামনে গিয়ে ভয়ে ভয়ে রুমাল সরাল। দেখেই আনন্দে নেচে উঠল তার মন। চিৎকার দিয়ে উঠল সে। এবার নাক তো ঠিক জায়গায়ই আছে। সে নিখুঁতভাবে দেখতে লাগল, ঠিক জায়গায়ই তো নাক আছে। পরম সুখে চোখের কোণে অশ্রু এসে গেল। মনে পড়ল তার আজ সোমবার, বৃহস্পতি ও সোমবার তওবা কবুলের দিন। তাই সে তওবা করল, আর নয় পাপের পথে উপার্জিত টাকার লোভ। এখন থেকে হালাল পথে উপার্জন করব, সৎ ও সুন্দরভাবে বাঁচব। এটা আমিনের দৃঢ় সংকল্প। শিক্ষা: অন্যায় পথে যে অর্থ উপার্জন করে সে অর্থবিত্তের মালিক হলেও মানসিকভাবে কখনই স্বস্তির মধ্যে থাকতে পারে না। সর্বদাই পাপের অনুভূতি তাকে তাড়া করে।
অন্তর থেকে প্রশান্তি ও মনুষ্যত্বের ছোঁয়া লোপ পেয়ে যায়। এটা তার দুনিয়াবি শাস্তি, পরকালে তার জন্য অপেক্ষা করছে আরও মর্মান্তিক শাস্তি। তাই সময় থাকতেই তওবা করে নেওয়া আবশ্যক। আমেন।